উ'ত্তা'ল লন্ডনের রাজপথ। ব্রিটিশ পার্লামেন্টের বাইরে চলছে ব্যাপক সহিংসতা। ক্ষণে ক্ষণে আক্রমণাত্মক হয়ে উঠেছে পুলিশ প্রশাসন। এতে রণক্ষেত্রের রূপ নিয়েছে পুরো এলাকা। ব্যাপক ধরপাকড় চালায় পুলিশ। শনিবার বিকালে শান্তিপূর্ণভাবেই বিক্ষোভে অংশ নেয় প্রায় ১,৫০০ মানুষ। জড়ো হয় পার্লামেন্ট স্কয়ারে। নিষিদ্ধ ফিলিস্তিনপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের ওপর সরকারের আরোপিত নিষেধাজ্ঞার প্রতিবাদে সমাবেশে অংশ নেন বিক্ষোভকারীরা। পাশাপাশি ডিফেন্ড আওয়ার জুরিস নামের একটি ক্যাম্পেইন গ্রুপের আহ্বানে আয়োজিত কর্মসূচিতে গাজায় গণহত্যা বন্ধ ও ইসরায়েলের প্রতি ব্রিটিশ সরকারের সমর্থনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করা হয়। প্রথম দিকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ চললেও হঠাৎই ছড়িয়ে পড়ে উত্তেজনা। শুরু হয় তীব্র বাকবিতণ্ডা। বিক্ষুব্ধকারীদের পানি ও প্লাস্টিকের বোতল ছুড়তে দেখা যায়। পাল্টা জবাবে লাঠিচার্জ ও ধরপাকড় শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী। আর এই অভিযানে বয়স্ক ও প্রতিবন্ধীরাও পায়নি রেহাই। গত জুলাইয়ে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে নিষিদ্ধ ঘোষণা করে লন্ডন সরকার। অভিযোগ উঠে যে সংগঠনটির সদস্যরা রয়্যাল এয়ারফোর্স ঘাঁটিতে অনুপ্রবেশ করে দুটি সামরিক বিমান ক্ষতিগ্রস্ত করে। তবে সাম্প্রতিক আদালতে অনুমোদন নিয়ে এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে চ্যালেঞ্জ জানানোর সুযোগ পেয়েছে সংগঠনটি। সহিংসতার পর লন্ডনের রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া। এদিকে মানবাধিকার সংগঠনগুলো পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের সমালোচনা করছে। অন্যদিকে কর্তৃপক্ষের দাবি, জননিরাপত্তা রক্ষায় কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া তাদের আর কোনো বিকল্প ছিল না। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।